আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ডিমের একটা রেসিপি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রোজ রোজ একঘেয়েমি ডিম রান্না না করে আমরা কিন্তু একটু ভিন্নতা আনতেই পারি, যেটা কিনা ছোট থেকে বড় সবাই খুবই আনন্দ করে খেয়ে ফেলে। তো চলুন আমি কিভাবে আলু দিয়ে ডিমটা রান্না করি সেটা শেয়ার করি। আলু দিয়ে ডিম রান্না করার জন্য প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। দিয়ে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। এই অবস্থায় চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। তারপরে তেলটা গরম হওয়ার পরে আমি হলুদ আর লবণটাকে তেলের মধ্যে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। এখানে আমি আজকের রেসিপিটা 3টা ডিম দিয়ে করতেছি আর ডিমগুলোকে মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। সেম রান্না সেম প্রসেসে কিন্তু আপনারা ডিমগুলো আস্ত রেখেও করতে পারেন অথবা ডিমগুলো কম বেশি করে দিয়েও রান্নাটা করতে পারবেন। তো ডিমগুলো ভাজার সময় অবশ্যই চেষ্টা করবেন চুলার আঁচটা লো আঁচে রেখে ভাজার জন্য, নইলে কিন্তু ডিমগুলো ফেটে যাবে। উল্টে পাল্টে ডিমগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে নিয়েছি। জিরা থেকে খুব সুন্দর একটা স্মেল হওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে আমি 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের গায়ের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি একে একে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো গুঁড়া মশলাগুলো দেওয়ার আগে আমি পানিটা দিয়ে নিয়েছি যাতে করে মশলাগুলো নিচ দিয়ে লেগে না যায়। আর এই পানিতে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি আগে থেকে কুচিয়ে রাখা 2টা মিডিয়াম সাইজের আলু। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটাকে খুব ভালো করে ঢাকনা ছাড়াই কষিয়ে নিয়েছি যাতে করে আলুটা ভাজা ভাজা হয়। আলুটা যখন কষানো হয়ে গিয়েছে এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে হালকা একটু ঝোল ঝোল রাখবো।
তো যখন ঝোলটা হালকা একটু বলক চলে এসেছে এ পর্যায়ে এসে আমি একটু নেড়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, এটা সম্পূর্ণই অপশনাল। কাঁচামরিচটা আমি দুই ভাগ করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আবারও আমি ঢাকনাটা দিয়ে দিব 5 মিনিটের জন্য। আর এই অবস্থায় চুলা আঁচটা হাই হিটে রেখে আমি রান্নাটা করে নিব।
5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি একটু লবণটা দেখে নিচ্ছি। তো লবণটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে নিয়েছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দিব। তারপর 2 মিনিট পর আপনাদের সাথে শেয়ার করতেছি। ঝোলটা যতটুকু আছে এটা কিন্তু যখন নামানোর পরে তরকারিটা ঠান্ডা হবে তখন কিন্তু আরেকটু কমে আসবে, কারণ আমরা জানি যে যে কোনো আলু তরকারিতেই কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঝোলটা টেনে নেই। তো রান্নাটা কমপ্লিট, নামিয়ে সার্ভ করে নিলাম। আশা করি আলু দিয়ে ডিমের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।